আমি অনেকবার বলি, আমার পেজে আমি দিই, খুব সংক্ষেপে বলি। আমরা যে সংস্কারগুলো করেছি, ধরেন এক্ষুনি আমি এটার কোনো ইম্প্যাক্ট এক্ষুনি আমি পাবো না, এটা টাইম লাগবে, কিন্তু যা যা দরকার আপনি জুডিশিয়ারিতে খবর নিয়ে দেখেন, সেখানে মামলার জট কমানোর জন্য যা যা দরকার, আমরা যতটুকু জানা আছে আমাদের সমস্ত সংস্কারই আমরা করার চেষ্টা করছি। হয়তো আপনার অধিকাংশই করে ফেলেছি, অল্প কিছু বাকি আছে। সিআরপিসি, সিপিসি অ্যামেন্ডমেন্ট করেছি, তারপর লিগাল অধ্যাদেশে অ্যামেন্ডমেন্ট করেছি, আপনার জজ কোর্ট, তারপরে ক্রিমিনাল কোর্ট আলাদা করে দিয়েছি, স্পেশালি ট্রায়াল করবে এরকম ডেজিগনেট করেছি। নিম্ন আদালতে বিচারক বা যে কর্মচারী আপনারা জানেন তাদের ব্যাপারে নিয়োগের ব্যাপারে অনেক দুর্নীতি হয়, এটা জুডিশিয়াল সার্ভিস কমিশনের কাছে দিয়ে দিয়েছি। যা যা জানা আছে করেছি, তারপরও যে যখন সাজেশন দেয় আমরা যাওয়ার আগে যতটুকু পারি করে যাব। কিন্তু আপনাদেরকে আমি সবসময় একটা জিনিস বলি, সংস্কার মানে কিন্তু আইনি পরিবর্তন না। আপনি দেখবেন পৃথিবীতে অনেক দেশে অসাধারণ সব আইন আছে, আমাদের পরিবেশ আইন দেখবেন অসাধারণ আইন, পরিবেশে কী অবস্থা দেখতেই পাচ্ছেন। তো আমরা আইন করে দিয়ে যাব, এখন আইন করে দিয়ে কিছু কিছু প্রাতিষ্ঠানিক সংস্কারও নিব আমাদের অল্প সময় যতটুকু সম্ভব। এখন এটা যদি আপনার সত্যিকার অর্থে পরবর্তীকালে নির্বাচিত যে সরকার আছে ওনারা যদি এই সংস্কার কার্যক্রমকে আন্তরিকভাবে এগিয়ে নিয়ে না যান, তাহলে আমরা কাঙ্ক্ষিত সুফল পাবো না। এটা দলই বিভিন্ন ওনারা কিছুদিন পর পরই এই ধরনের কথা বলেন, কিন্তু আমাদের সবার সাথে ওনাদের এত আন্তরিক সম্পর্ক, আপনি যদি দেখতেন আপনারা অবাক হয়ে যেতেন। তা আমরা মনে করি এটা হয়তো রাজনৈতিক কৌশলের অংশ বা হয়তো জেনুইন কনসার্ন আছে। তো আমার কাছে মানে আমরা এগুলি নিয়ে নিজেরা নিজেরা কথা বলি আর ভাবি যে আসলে ওনারা কি বলতে চান। আমাদের উপদেষ্টা পরিষদে যারা আসছেন, প্রধান যে তিনটা স্টেক হোল্ডার আছে, বিএনপি, জামাত, এনসিপি, এনসিপি মানে তখনকার ছাত্র নেতারা, ওনারা প্রত্যেকের ব্যাপারে ওনাদের সম্মতি ছিল, এটুকু আমি জানি। প্রত্যেকের ব্যাপারে ওনাদের সম্মতি ছিল, এটুকু আমি জানি। এবং আমি যখন ওনাদের সাথে কথা বলি তখন মনে হয় আমাদের কার্যক্রমে ওনারা খুবই মানে খুশি আছেন, অ্যাটলিস্ট বিএনপি আর জামাতকে মনে হয় মানে খুবই খুশি আছেন মনে হয়। তারপর মাঝে মাঝে এই ধরনের দাবি করেন। তো আমরা এটা নিয়ে বিচলিত না, আমরা আমাদের দায়িত্ব শেষ করে যত তাড়াতাড়ি যেতে পারি বাঁচবো, এরকম একটা অবস্থায় আছে। পরিষদে কারো উদ্যোগ নিয়ে কোনো আলোচনা হয় নাই। উপদেষ্টা পরিষদে এই অর্ডিন্যান্সের মধ্যে যে বিধান আছে সেটা নিয়ে আলোচনা হয়েছে, সেটা নিয়ে আলোচনা হয়েছে। এটার মধ্যে আপনি যেগুলি বললেন সেই উদ্যোগগুলো আসে নাই। আর যেহেতু এটা ড্রাফট, এই জন্য আমি খুব স্পেসিফাই করে কিছু বলছি না। আমরা চেষ্টা করছি এটাকে সর্বোত্তমভাবে আপনার সর্বোত্তম এবং সবার কাছে গ্রহণযোগ্য একটা আইন করার জন্য আর কি। এটা অনেক বড় একটা চ্যালেঞ্জ, আপনারা জানেন এটার চেষ্টা কত বছর যাবৎ হচ্ছে, এটা কথা কতদিন যাবৎ বলা হচ্ছে। তো আমরা সব দিক বিবেচনা করে একটা ভালো আইন করতে চাই দেখে এটা নীতিগত অনুমোদন দিয়েছি, আর একটু আলাপ করে তারপর চূড়ান্ত অনুমোদন দেওয়া হবে।
কমিশনের বিষয়টা কি স্যার?
দিন এটা।
কমিশন আছে একটা, ওই নীতি নির্ধারণের ব্যাপারে দেখার জন্য কমিশন আছে একটা। ডিফিকাল্ট কোয়েশ্চেন, এখন এই ধরনের পরিস্থিতিতে মতামত টতামত সব বিষয়ে একটু কম দেওয়াই ভালো। আপনারা জানেন আমি একটা মতামত দেওয়ার জন্য একটা খুব মানে আকর্ষণীয় একটা ব্যক্তিত্ব ছিলাম, কিন্তু এখন আমার পক্ষে সব বিষয়ে মতামত সবসময় দেওয়া উচিত না। আমরা আশা করব ইলেকশন কমিশন এই বিষয়টা দ্রুত রিজলভ করে যেন। এখন আপনার তো একটা মামলা হয়েছে, আপনি জানেন, অরিজিনাল যে আপনার 116 ছিল 1972 সনের সংবিধানে, সেটাকে রেস্টোর করেছে হাইকোর্ট। এটার বিরুদ্ধে আবার আপিলের ডিভিশনে যাওয়া হতে পারে। তো আমরা আপনার বর্তমানে যেহেতু আপিলের ডিভিশনে যাওয়া হয়েছে, আমরা বর্তমানে সংশোধিত যে 116 আছে সেটার আলোকেই ড্রাফটটা করেছি। তো চূড়ান্ত অনুমোদন হওয়ার আগে যদি আবার আপিলের ডিভিশনে কোনো রায় আসে তখন সেটার আলোকে সংশোধন করব। আমরা মানে সাংবিধানিক বাধ্যবাধকতা বা সাংবিধানিক অবস্থাটার প্রতি সচেতন থেকে পরিবর্তনগুলো করছি।
সেটা অন্যভাবে আমরা বলছি।
এত অনাকর্ষণীয় আলোচনায় কেন যাচ্ছেন আপনি?
স্যার, খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনি এত ঐতিহাসিক দায়িত্ব নিচ্ছেন যেটা কখনো পরিকল্পনা হয় নাই।
পাঠকরা ইম্পর্টেন্ট। আচ্ছা বলছি বুঝছি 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 ইম্পর্টেন্ট বুঝেছি। এখন আমি বুঝাই বলি আপনাকে। বিচার বিভাগে দুই ধরনের কর্মকর্তা থাকে, হ্যাঁ, একটা সরি আইন মন্ত্রণালয়, এক হচ্ছে যারা অধস্তন আদালতের বিচারক, রাইট, আর হচ্ছে মন্ত্রণালয়ে অনেক বিচার বিভাগ কর্মকর্তা আছেন, সলিসিটর উইংয়ে আছেন, ওপিনিয়ন শাখাতে আছেন, এমনকি সাব রেজিস্ট্রার IGR অফিসে আছেন, আইন কমিশনে বিচার বিভাগ কর্মকর্তারা আছেন, প্রশাসনিক দায়িত্ব পালন করেন, নির্বাচন কমিশনে আছেন, দুদকে আছেন,
Please, please, please.
পার্লামেন্টে আছে।
বহু জায়গায়, পার্লামেন্টে আছে, বহু জায়গায় আছে। তো একটা হচ্ছে যারা বিচারকের দায়িত্ব পালন করেন আইন মন্ত্রণালয়ে, তারা এই অধ্যাদেশটা হয়ে গেলে তারা সুপ্রিম কোর্টের আন্ডারে চলে যাবে, তাদের বদলি, পদায়ন, পদোন্নতি ইত্যাদি। কিন্তু যারা বিচারিক কার্যক্রম করেন না, প্রশাসনিক কার্যক্রম করেন আইন মন্ত্রণালয়ে, তারা আইন মন্ত্রণালয়ের আন্ডারেই থাকবে। এটাই স্পিরিট, পৃথক সচিবালয় গঠনের সব দেশে এটাই হচ্ছে স্ট্যান্ডার্ড প্র্যাকটিস।
স্যার, যে
বাংলাদেশি সিটিজেন বাইরে থাকলে, বাংলাদেশের সিটিজেন আপনি বাংলাদেশে ধরেন আপনি বা আমি বা আপনি যদি এমন কোনো অপরাধ করে যেটা আমেরিকায় সংঘটিত হচ্ছে, মানি লন্ডারিং বা যে কোনো পদ্ধতি হোক, তাহলে তো আমার বিচার করতে পারবেই।
জি জি।
বাংলাদেশে অবস্থানরত বিদেশি নাগরিক, তাদের দুর্নীতির ক্ষেত্রেও দুর্নীতি দমন কমিশন তাদের এখতিয়ার রাখবে, বাংলাদেশে অবস্থানরত বিদেশি নাগরিক।
স্যার, আরেকটা হচ্ছে যে ওই না ভোটের যে বিধান, এটা কি শুধুমাত্র সিঙ্গেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে থাকবে?
না ভোটের বিধানটা আগে যে না ভোটের বিধান ছিল ওইটা না, কিন্তু না ভোটের বিধানটা আপনি কারেক্ট প্রশ্ন করেছেন।
Thank you.
এখন শুধুমাত্র যে সমস্ত সংসদীয় এলাকাতে একজন প্রার্থী থাকবে, শুধুমাত্র সেখানে না ভোট হবে, একজন প্রার্থী। আমরা চাই না বিনা প্রতিদ্বন্দ্বিতা কেউ ইলেক্টেড হয়ে যাক, আপনাদের জন্য সুযোগ থাকে বলার যে না তোমার আমরা চাই না।
স্যার, আমি মোহন বলছিলাম ৭১ টিভি থেকে।
শেষ। জি।
একটা Clarification যে পলাতক আসামিরা নির্বাচন করতে পারবে না, সেটা কি ট্রায়াল অবস্থায় পলাতক নাকি আসলে রায়ের পরে পলাতক, সেই বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
Last question.
পলাতক হচ্ছে আদালত যখন পলাতক ঘোষণা করে, আপনি আদালত যেদিন আপনাকে আসতে বলছে সেদিন যখন আপনি আসছেন না, তারপর পত্রিকাতে একটা বিজ্ঞাপন দিল, তারপর আপনি আসছেন না, আদালত আপনাকে পলাতক ঘোষণা করবে। সেটা বিচার চলাকালীন সময়ই পলাতক হয়।